ফজর নামাজের পর বসে থেকে জিকির করা ও চার রাকাত ইশরাকের সালাত আদায় করার ফজিলত যদি আপনি জানেন তাহলে জীবনও ছাড়বেন না। আসুন শুরু থেকে শেষ পর্যন্ত দেখি এবং জানি, এর উপর আমল করি। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আবু ইয়ালা, চারজন গোলাম আজাদ করার সওয়াব পাবে। তহাবি, জাহান্নাম থেকে পর্দা হবে। বাজ্জার, আল্লাহর রাস্তায় এক সকাল যুদ্ধ করার ফজিলত লাভ হবে। দারুকুতনি, একটি পূর্ণ হজ ও একটি উমরা করার সওয়াব পাবে। তিরমিজি শরীফ, জাহান্নামের আগুন স্পর্শ করবে না তাকে। বাইহাকি, সদ্য প্রসূত শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে যাবে। ইবনু সুন্নি, তার শরীর জাহান্নামের জন্য হারাম করা হবে। হাদিস আহমাদ, ফিরিস্তাগণ তার জন্যে ক্ষমা প্রার্থনা করবে। হাদিস বায়হাকি। সম্মানিত ভিউয়ার্স, আরও জানতে হলে পরবর্তী ভিডিওর আশায় থাকুন। ইনশাআল্লাহ জানবো, আমল করব, জান্নাতের অধিকারী হব। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিন।